হ্যালো ফরিদপুরবাসী, কেমন আছেন? ভিডিও দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কোন বিষয় হতে যাচ্ছে। সবাই সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। আজকেও দেখাবো আমার আপনার প্রাণের শহর ফরিদপুর শহর। বাংলাদেশের সবচাইতে দৃষ্টিনন্দন একটি জায়গা ভাঙা গোল চত্বর, যেটি কিনা আপনার গোপালগঞ্জ এবং ঢাকা ফরিদপুরকে সংযোগ করেছে। ফরিদপুর রাজবাড়ী লিংক রোড, যেটিকে ফরিদপুর এবং রাজবাড়ী এবং গোয়ালন্দ যাইতে এইটিই একমাত্র রোড, যেটিকে ব্যবহার করে মানুষ গোয়ালন্দ পর্যন্ত যেতে পারে। প্রাণের শহর ফরিদপুর, দেখেন দৃষ্টিনন্দন ফরিদপুর, প্রাণের শহর ফরিদপুর। ফরিদপুরে আছে কবি জসীমউদ্দিনের বাড়ি। এখানে আসলে ঘুরে যেতে পারবেন কবি জসীমউদ্দিনের বাড়ি এবং তার বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। এখানে লেখা আছে তার পুরানো কিছু বই এবং তার কিছু পুরানো ছবি। এখানে এসে ঘুরে যেতে পারবেন এবং তার সম্পর্কে অনেক ধারণা নিয়ে যেতে পারবেন। ফরিদপুর আছে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট, আরও বেসরকারি অনেক প্রশিক্ষণ কেন্দ্র আছে ও শিক্ষা প্রতিষ্ঠান আছে, যা সব এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব হলো না। পরবর্তী ভিডিওতে অবশ্যই চেষ্টা করব সব কিছু বিষয় ভালো করে তুলে ধরার জন্য। সবুজ শ্যামলে ঘেরা আমাদের ফরিদপুর সেরা, পশু পাখি ভরপুর আমাদের বাড়ি ফরিদপুর। জলে ভরা খালবিল, বর্ষার শেষে মাছ ধরবো ভরপুর মোদের বাড়ি ফরিদপুর। বোয়ালমারী থানার সসরাল বাজার, যেটা আলফাডাঙ্গা থেকে ফরিদপুরকে সংযোগ করে। বারাসিয়া নদীর তীরে অবস্থিত আলফাডাঙ্গা। এটি আলফাডাঙ্গা কুটুমবাড়ি নামে পরিচিত।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।
সুন্দরে ভরপুর আমাদের বাড়ি আলফাডাঙ্গা ফরিদপুর।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সবাই সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফরিদপুর জেলার আলফাডাঙ্গা থানার কুসুমদি গ্রামে দৃষ্টিনন্দন মডেল মসজিদ এখন দৃশ্যমান।